পাঁচটা পয়সার এক কাপ চাও আমি খাইনি। আপনারা কি বিশ্বাস করেন এটা? জিজ্ঞেস করে দেখুন। তাহলে এরপরও যারা অন্যায় করেছে আমি তাদেরকে ধরেছি। তা আমার জেলা অন্য যে কোনো জেলার চাইতে আমি ভালো আছি, আছি এতে সন্তুষ্ট না। এখন আমার ভাই ভাইকে ভালো রাখা যায় কিভাবে, সমাজকে ভালো রাখা যায় কিভাবে, বাংলার মাটিকে তথাকথিত যে বিষয়গুলো ছিল সেখান থেকে মুক্ত করতে চেষ্টা করেছে। এই চেষ্টা করতে চাই, কোথায় নক করতে হবে, কোথায় পা দিতে হবে। বুদ্ধিমানের কাজ কিন্তু সারাদিন গাধার মতো পরিশ্রম করা না। আমার থিঙ্কিং এটা। আর বলতো না, তারপর তুমি যদি কি প্রফেসর হইতে চাও তুমি করো, কি আমার প্রফেসর হওয়ার দরকার নেই, আমি
ছাত্র জনতা কিন্তু আপনাদের পাশে ছিল, আছে, ভবিষ্যতেও থাকবে। স্যারেরা অবশ্যই এ বিষয়ে অ্যাকশন নিবে বলে আমি আশা করছি। এবং যে সকল পুলিশ বাহিনী আমাদের উপরে অ্যাটাক করছিল তাদেরকে আইনের আওতায় অতি দ্রুত সময়ের ভিতরে আনার জন্য আহ্বান করছি। এবং একটা বিষয়
আন্দোলনে করতে দিয়েছিল এবং সেদিন অনেক মানুষের একটা সমাবেশ দেখছিল সাতক্ষীরা শহর। যখন আমাদের বিজয়টা অর্জন হয় তখন আমরা দেখতে পাই যে।
দুই দিন রিমান্ড দেওয়া হয়েছিল আদালত থেকে। ওখান থেকে আমাদের জেল থেকে আমাদের তেরো জনকে রিমান্ড দিয়েছিল। ওখান থেকে প্রথমে সাতজনকে, পরে আমাদের ছয়জনকে নিয়ে গিয়েছিল। কিন্তু আমরা যে লাস্টে আমরা ছয়জনের মধ্যে আমি ছিলাম। ওখানে আমাদের দুই দিনের রিমান্ড ছিল, কিন্তু একদিনের মধ্যে রিমান্ডটা কার্যকর হয়েছিল।
হবে না, হবে না।
রিমান্ডে আমাদের মানে কিছু করাই হয়নি।
লাইট ওই দেখেন।
আমরা দুইবার।